বোঝি হলো থিয়েটার লাইফ। আমার মেজদা ভাই বলে দিয়েছে।
ঘোড়া ডিম।
সোনা ডিম তাহলে দেখ, দেখে নে। এই মনে কর দুর্যোধন গোলা ব্যাঙের মতো চিট হয়ে পড়ে রয়েছে, আর আমি কৃপাচার্য স্তম্ভিত হয়ে যাচ্ছি। তারপর আমি তিন পা এগোচ্ছি, এই এক, এই দুই, এই তিন। এ কি অঘটন, এও কি সম্ভব? মহামারী দুর্যোধন শেষে কোপা ধরণী তলে, আর আকাশে চাঁদ কিনা শেষে কদ্দমেতে খাইল আচার। এই দেখ, আমি বলতে বলতে বের করছি। এই এক,
শেষে কি না কৃপাচার্য খাইল আচ্ছা।
যা যা, মেলা বকিস নে তো, তোর মতো অপগণ্ডকে পোষ দেখাবে কি আমার কচি বেরিয়ে গেল।
ওরে ভীমের ওই লম্বা গদাই দুর্যোধনের সমন এলো, গেল তার লম্বা বুড়ি করে যেই পিটুনি গেল, কোথায় গেল লম্বা ঝম্প ভূমিতে তার ভূমিকম্প। আহা দেব খাই গদাকে।
থাম, কি করছিস, থাম।
কি এগুলো?
কি আবার গান? এখন প্রাণ কাড়া সঙ্গীত। দুর্যোধন মারা গেলে ভীমেরকে এখানে গান গাইতে হবে না?
কিন্তু এ গান তো গাইবার কথা ছিল না।
ছিল না বটে, কিন্তু যেই গান গাওয়ার কথা ছিল সেটা বিচ্ছিরি কাট কাট। যাও দীপধাম, যাও পূর্ণ নাম, কলিকাল মশাই কলকল থাম, এরকমই কি একটা যেন বেশ ছিল। তাই আমার ছোট মামা সোজা করে গানটা লিখে দিয়েছে। জানিস, আমার ছোট মামা পোয়েট, কলেজ ম্যাগাজিনে দু লাইনের কবিতা চেপেছিল।
আবার দুলানের গান চেপেছে।
বাবলে, এই গান শুনলে না কালুদা কান ছিঁড়ে নেবে।
গান ছিঁড়ে নেবে? ইস, দিলেই হলো। দেখিনি তোরা, দুর্যোধন মারা যাওয়ার পর যখন আমি আমার করুণ সুরে এই গানটা গাইবো, তখন অডিয়েন্স একটা how how করে কেঁদে ফেলবে।
তাই বুঝি?
তাই নয় তো কি? কার লেখায় গান, কে সুর দিয়েছে? আমার ছোট মামা। মেলা ফ্যাস ফ্যাস করিস না তো, একবার গানটা শুনেই দেখ না। ওরে ভীমের ওই লম্বা গদাই দুর্যোধনের সমন এলো, গেল তার লম্বা বুড়ি করে যেই পিটুনি গেল, কোথায় গেল লম্প ঝম্প বুড়িতে তার ভূমিকম্প। আবে মোকায় গদা খেয়ে ঠ্যাং মেরেছে হক্কা পেল, এ দুনিয়ায় সবই ফাঁকা, শুনে রেখো জেনারেটর কাকা, প্রাণ পাখিটা হাঁপিয়ে ওঠে, কাশি কিংবা মক্কা গেল।
এই কাবলে, এই তুই তখন এরকম খেক ছেলের মতো চিল্লাচ্ছিস কেন? হ্যাঁ?
চেঁচাচ্ছি মানে? তোমার মৃত্যুতে, সরি সরি সরি, কেন সরি মানে দুর্যোধনের মৃত্যুতে একখানা শোক সঙ্গীত গাইছিলাম।
আমার মৃত্যুতে শোকসঙ্গীত বটে? আর এই মুগলে তুই এমন শিয়ালের মতো এনে ভেঙচি খাচ্ছিস কেন রে? হ্যাঁ?
ডিস্টার্ব করিস না তো কেন, এগুলো এক্সপ্রেশন। তুই তো গদা খেয়ে কুকুরের মতো পড়ে আছিস। তখন তারপর দেখে আমার মনে হলো বিষ হবো। এই দেখ বিষয়।
তারপর যন্ত্রণায় কাতর হবো, এই দেখ কাতরতা। তারপর ক্রোধে জ্বলে উঠবো, এই দেখ ক্রোধ।
ক্রোধ আর ক্রোধ করতে হবে না, আমি মাটিতে কুমড়োর মতো পড়ে আছি বটে।
ওরে ভীমে নাই লম্বা কথা।
চুপ কর, যা বাইরে যা, যা যা।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কিন্তু যথাসময় আমি আমার এই করুণ গানটা গাইতে আবার আসবো। দেখে নিস তুই, তোমরাও দেখে নিও। আর বেমাথায় গদাকে।
তারা তোকে, তারা তারা তারা। ওই বিশু, একটা কথা বলবো?
মন নষ্ট করে তো তুমি কিভাবে ভূপাতিত হলে আমি কিভাবে স্তম্ভিত হবো সেটারই খোঁজ নিস।
আর পরিণত হবে না, আমি ভূপাতিত হলে তো যেটা বলছিলাম, 4 আনা পয়সা ধার দিতে পারিস ভাই? দুটো আলুর চপ খাবো।
হ্যাঁ, আলুর চপ আর খায় না, আর একটু পরে তোমার উরুভঙ্গ হবে। এখনো তো সম কিসে না। এই ধরো তুমি কলা ব্যাঙের মতো চিত হয়ে পড়ে রয়েছো, আর আমি কৃপাচার্য স্তম্ভিত হয়ে যাচ্ছি। তারপর আমি তিনবার এগোচ্ছি, এই এক, এই দুই, এই তিন। আবার আমি বলতে বলতে এগোচ্ছি, এই এক, এই দুই, এই তিন।
হ্যাঁ, আমার মৃত্যুতে পোলনে বাজছে বটে, আমি নাকি কলা ব্যাঙের মতো পড়ে আছি। আচ্ছা, কে আমার মৃত্যুতে গান গাইছে, কে শোক সঙ্গীত গাইছে, কে কে খিকি করে হাসছে? যত
যা বলছি গ্রিন রুমে যা, যা যা বলছি। 2 মিনিট পর প্লে আরম্ভ হবে আর ওরা এসে এখানে। হ্যাঁ হারাদান, drop fail, drop fail, drop fail.
Hello hello hello.
হ্যাঁ, 1 2 3 4, দেখি তো সব ঠিকঠাক আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক আছে। নমস্কার, আজ দৌড়সম্পুর থেকে একটি যাত্রাপালা অনুষ্ঠিত করা হয়েছে, নাম দুর্যোধনের উরুবঙ্গ। এই কে কোথায় আছিস? শুরু কর, এই শুরু কর রে, শুরু কর।
আজই লুকাইয়ার হদে কুরুক্ষেত্র রণ হতে পলাতক আমি। আরে না না না, এ যে হ্রদ নয়, এ তো বনভূমি। কালু ডাকইয়াছে মোরে।
এই কি বলছিস এই সমস্ত? ভালো করে পাঠ বল।
চুপ কর। ওই রোগা পটকা নিমে ভাঙিবে কেনা আমারও পায় অট্ট হাসি। আসুক আসুক ভীম সেখানে একবার, তারপরে পাবে মজাটা কার।
এই পেন কি বলছিস? ভালো করে পাঠ বল শিগগিরই।
মরে দিবে উপদেশ হত ছাড়া যত।
মহামণি দুর্যোধন, এতদিনে বুঝেছ কি তুমি অধর্মে নাই হয় জয়? বুঝেছ কি?
কে রে খোড়া কৃষ্ণ? খোড়া ল্যাং ল্যাং ল্যাং, কার বাড়িতে গেছিলি রে? কে ভেঙেছে ঠ্যাং?
মারি ভাই পেন, কি আরম্ভ করলি তুই? ঠিক মতন বলে যা।
এই সেরেছে, দিলিস তো সব ঢুকিয়ে। এই পেন ওইসব নয়।
এই বেটা, এই বেটা প্রমোটা কেন করিস হাঁসের মতো প্যাক প্যাক? হ্যাঁ, অনেকক্ষণ সয়েছি তো দৃষ্ট দেয় বর্বর, আজকে তোকে দিব সুমজ্জিত প্রতিফল। তারপর খোড়া কেষ্ট কি মতলব হ্যাঁ আগমনে?
মারি ভাই পান্নালাল, কি আরম্ভ করলি তুই? তুই এটা তো পুরো মাটি করে দিলি। আর দেখ সামনে অডিয়েন্স হাসছে।
হাসুক, যত খুশি হাসে হাসুক, আমি নাই করি ভয়। রাজা দুর্যোধন আমি, হাতে মোর গদা। আরে ল্যাং ল্যাং করে কেষ্টা কি বুঝাস মোরে?
মারি ভাই পান্নালাল, ঠিক মতো করে যা না। নিয়ে আমি শুরু করছি। শোনো রাজা দুর্যোধন, এতদিনে যত পাপ করিছ তুমি, তার হইবে এবার বিচার। খুলিয়া কপাট পাশা পাণ্ডবেরও দিলে নির্বাসন। তোমার অন্তিম দণ্ড দিতে।
চুপ কর। খুব যে লেকচার মারছিস, হ্যাঁ? তাও যদি খরা না হতিস।
মারি ভাই পেঙ্গো, ঠিক মতো করে যা। নে আমি শুরু করছি। তোমার অন্তিম দণ্ড দিতে ওই আছে ভীমসেন, তো নামিছে তোমার করে কালেরও বিচার।
এইবার কোথায় পালাবি? পাইয়াছি তোরে, সমুচিত দণ্ড দিবে রে। আয় রণে, গদা যুদ্ধ করি তোর সঙ্গে।
হ্যাঁ রে নিমে, আচ্ছা আমিও পেয়েছি তোকে। গদা যুদ্ধ আমার সঙ্গে।
কি মারলে যে বড়, এরকম তো কথা ছিল না।
চুপ কর। রোগা পটকা নিমে ভাঙিবে কেন আমারও?
এ কি কাণ্ড, এ কি ব্যবহার দুর্যোধনে? কথা আছে ভীম ভাঙিবে তব উরু, তুমি কেন ভাঙি দিছ পিঠটা?
তুমি ওরা ওকালতি করতে এসেছো বেটা খোরা কেষ্টা, তোকেও দেখছি দুগা দিতে হবে।
না না না, কালুদা, ও কালুদা।
আজকে সবাইকে খাবো চিবিয়া কট কট। ওই তুই কোথায় পালাস? হ্যাঁ, তুই কোথায় পালাস? হ্যাঁ,
আমাকে ছেড়ে আমাকে, আমি আর কথা যুদ্ধ করবো না তোমার সঙ্গে।
গদা যুদ্ধ করবো না বললেই হলো, ভীম হয়েছিস না? এই রে, এই, এই রে, এই, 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 রেখে দে তুই কালু আলু মূলো, আজকে তোকে মেরে মেরে।
ভয় নাই, ভয় নাই, ভীমবধ নাই হতে দিব। সৈন্যগণ, চেপে ধরো পাষণ্ড দুর্যোধনের ঠ্যাং, ফেলে দাও ভূমিতলে।
এই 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 একে একে এসো, এসো। আরে ধর্মযুদ্ধ করো, আরে কেন চেপে ধরো? এই, আর বাবারে। এই ভীম,
আরে রে দুর্যোধন, এইবার কেমন লাগে গোজো ঠেলা?
ওই ওই না, ওই আরে বাবারে, ওই এত জোর তোকে মারিনি, ওই সব ধোকা পুরুষ। ও অডিয়েন্সরা, ও মশাইরা, আপনার এর কোনো বিচার করুন। এই নিমাইকে আমি মেরে মেরে এক্ষুনি নিম কাঠ বানিয়ে দিয়েছিলাম, কিন্তু সব বেটারা আমাকে বিধ্বস্ত করে ফেলে দিল। ও বাবুরা, ও মশাইরা, এর আপনারা কিছু বিচার করুন।
থাক থাক, খুব হয়েছে। প্লে করতে এলাম দুর্যোধন বধ, বানিয়ে দিল ভীমবধ। এর থেকে খোল করতাল বাজিয়ে কালী কীর্তন গাইলে অনেক নাম হতো। প্লে এই পর্যন্তই থাক। ওই ড্রপ ড্রপ।
Drop fail, drop fail.
Hari বল হরি বল বল হরি বল, ফেসে গেল ফেসে গেল দুর্যোধনের ঢোল। বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেসে গেল ফেসে গেল দুর্যোধনের ঢোল। বলো হরি বল হরি বল।
নমস্কার সবাইকে, এখানেই সমাপ্ত হলো আমাদের নাটক ভীমবধ। আমাদের নাটকের চরিত্রে যা ছিলেন এক এক করে নিজে পরিচয় দিয়ে যান।
আমার চরিত্রের নাম কালুদা, আর আমার আসল নাম হচ্ছে সৌরভ দোলই।
আমার চরিত্রের নাম হচ্ছে বিশু, আমার আসল নাম হচ্ছে সৌমদীপ সামন্ত।
আমার চরিত্রের নাম হচ্ছে কাবলে, আমার নাম হচ্ছে প্রলয় কুণ্ডু।
আমার চরিত্রের নাম হচ্ছে মুকুল, আমার নাম হচ্ছে সুরজ সেন। আমার চরিত্রের নাম হচ্ছে হারাধন, আমার নাম হচ্ছে শিবা ঘোড়া।
আমার চরিত্রের নাম হচ্ছে প্রম্পটার, আমার নাম হচ্ছে ওম মাইতি। আমার চরিত্রের নাম হচ্ছে নিমাই বা ভীম, আমার নাম হচ্ছে আকাশ মাইতি।
আমার চরিত্রের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ বা নিখিল, আমার নাম উৎপল দাস।
আর আমার চরিত্রের নাম পান্নালাল বা দুর্যোধন, আর আমার নাম আদিত্য দাস। আমাদের নাটকের পরিচালক ছিলেন দেবশ্রী মণ্ডল মহাশয়া। আর এখানেই সমাপ্ত হচ্ছে আজকে আমাদের নাটক ভীমবধ। নাটকটি পরিবেশন করলেন দোরশম্ভু ছাত্রবৃন্দ। সবার কাছে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা চেয়ে।